আমাদের রাজ্যে খুব শীঘ্রই শুরু হতে চলেছে এসআইআর। তো এই এসআইআরে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য আমাদেরকে কোন কোন নথি বা ডকুমেন্টস দেখাতে হতে পারে, আজকের এই ভিডিওতে এমনই কিছু তথ্য আমাদের হাতে এসেছে, সেই তথ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। SIR-এর জন্য কি কি নথি দিতে হবে, কমিশনের নির্দিষ্ট 11টি নথি এখানে বলা হয়েছে, 11টি নথির কথা। তো কি কি নথি দিতে হবে বা কোন কোন নথি আমরা দেখাতে পারি, চলুন দেখে নিই। 1 নম্বরে দেখুন, রাজ্য অথবা কেন্দ্রীয় সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র আপনি দেখাতে পারেন। 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি আপনি দেখাতে পারেন। 3 নম্বরে বলা হচ্ছে জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট আপনি দেখাতে পারেন। 4 নম্বরে বলা হচ্ছে পাসপোর্ট দেখাতে পারেন। 5 নম্বরে মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র আপনি দেখাতে পারেন। 6 নম্বরে বলা হচ্ছে দেখুন, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র অর্থাৎ রেসিডেন্ট সার্টিফিকেট আপনি দেখাতে পারেন। 7 নম্বরে বলা হচ্ছে ফরেস্ট রাইট সার্টিফিকেট আপনি দেখাতে পারেন। 8 নম্বরে বলা হচ্ছে জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট আপনি দেখাতে পারেন। 9 নম্বরে বলা হচ্ছে দেখুন, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার আপনি দেখাতে পারেন। 10 নম্বরে স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার আপনি দেখাতে পারেন। 11 নম্বরে বলা হচ্ছে জমি অথবা বাড়ির দলিল আপনি দেখাতে পারেন। এখানে কিন্তু আধার কার্ড নেই, আধার কার্ড আপনি দেখাতে পারেন, সেক্ষেত্রে কিছু নির্দেশ জারি করা হয়েছে। এখানে বলা হচ্ছে দেখুন, এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসাবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে আধার কার্ডের সঙ্গে এই 11টি নথির যে কোনো একটি দিতে হবে। এই 11টি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্বের প্রমাণ করতে পারে তবে তাও গ্রহণ করা হবে। অর্থাৎ এই যে 11টি নথির কথা এখানে বলা হয়েছে, এই নথিগুলো ছাড়াও যদি এমন কোনো নথি বা ডকুমেন্টস আপনার কাছে থেকে থাকে যা আপনার নাগরিকত্বের পরিচয় দেবে, সেই নথিও কিন্তু গ্রাহ্য করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম এসআইআরে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য আমরা কোন কোন নথি দিতে পারি বা ব্যবহার করতে পারি। তো যে তথ্য আমি পেয়েছি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি এর থেকেও কোনো অধিক তথ্য জানা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে সেটা লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।